নমস্কার, আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree তে সবাইকে স্বাগত। চলুন শুরু করা যাক এই সপ্তাহের rashifol.
মেষ, সপ্তাহের শুরুতে বিভিন্ন উৎস থেকে ভালো উপার্জন হতে পারে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে পড়তে পারেন। লৌহ, কাগজ ও ঔষধ ব্যবসায়ীদের বাড়তি মুনাফা লাভের সম্ভাবনা। সন্তানের স্বাস্থ্যের উন্নতিতে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি। নতুন গৃহ নির্মাণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ মঞ্জুর হতে পারে। বৃষ রাশি, এই রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী বিভিন্ন কারণে মানসিক চাঞ্চল্য বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধবের সঙ্গে অংশীদারি ব্যবসায় অর্থ বিনিয়োগ করবেন না। সন্তানের লেখাপড়ার উন্নতিতে মানসিক প্রশান্তি। যানবাহন চালকরা খুব সাবধানে গাড়ি চালান। উচ্চ শিক্ষার্থীদের উচ্চ শিক্ষা ও গবেষণায় সাফল্য। মিথুন রাশি, আর্থিক দিক থেকে এই সপ্তাহটি বিনিয়োগ ও সম্পদ বৃদ্ধির জন্য শুভ। আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত জাতক জাতিকারা অতিরিক্ত মুনাফার মুখ দেখতে পাবেন। প্রতিবেশীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন। ব্যবসায় সাময়িক চাপ থাকলেও আগামী দিনে উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যায়। লটারি বা শেয়ারে কিছু অর্থ হাতে আসতে পারে। কর্কট রাশি, সপ্তাহের প্রথম দিকে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। মাতৃস্থানীয় কারোর সঙ্গে মতবিরোধ হতে পারে। যানবাহনের ওঠানামার ক্ষেত্রে সতর্কতা বাঞ্ছনীয়। প্রেমের সম্পর্কে প্রতারিত হওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে বিতর্কিত বিষয় এড়িয়ে চলুন। স্ত্রীর প্রচেষ্টায় ভাইবোনদের সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে। সিংহ রাশি, পারিবারিক ব্যবসায় উন্নতির যোগ। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয়ের আগে আইনজ্ঞের পরামর্শ নেবেন। সন্তানের পড়াশোনায় অমনোযোগিতার ফলে পরীক্ষার ফল খুব একটা ভালো হবে না। কর্মপ্রার্থীরা এই সময় নতুন চাকরির সংস্থান পেতে পারেন। শ্বশুরকুল থেকে অর্থ ও সম্পত্তি প্রাপ্তির যোগ। কন্যা রাশি, কর্মে দায়িত্ব বৃদ্ধিতে প্রতিপত্তি বাড়লেও আর্থিক সুরাহার আশা কম। একাধিক উপায়ে আয়ের সুযোগ এলে সঠিক পথ বেছে নিন। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। ভালো কোনো যোগাযোগ সন্তানের উন্নতি হবে। ব্যবসায় সাফল্য না পেলেও ভেঙে পড়বেন না। বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি বাড়তে পারে।
তুলা রাশি, সপ্তাহের শুরুতে কাজের কারণে যাত্রায় যেতে হতে পারে। স্বাস্থ্যের যত্ন নিন, আয় বাড়লেও ব্যয়ও বাড়বে। তার সাথে রোজগারের খোঁজে থাকলে সাফল্য লাভ করবেন। বাড়ি বা ব্যবসার সঙ্গে জড়িত কোনো সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো করবেন না। প্রেম সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তি দখল দেওয়ায় সমস্যা বাড়তে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য চিন্তায় ফেলবে। বৃশ্চিক রাশি, চাকরি পরিবর্তন বা ব্যবসায় লগ্নির আগে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিন। কর্মক্ষেত্রে নিজের পরিকল্পনা গোপন রাখুন, তা না হলে বিরোধীরা বাধা সৃষ্টি করতে পারেন। সন্তানের জন্য চিন্তিত থাকবেন, স্বাস্থ্যের যত্ন নিন। ধনুরাশি, বন্ধু বা প্রভাবশালী ব্যক্তির সাহায্যে আটকে থাকা কাজ পূর্ণ হবে। রাজনীতির সঙ্গে জড়িত জাতকদের শক্তি বৃদ্ধি হবে। জমি, বাড়ি, গাড়ি ক্রয় বিক্রয়ের কারণে দৌড়ঝাঁপ করতে হবে। পরিশ্রমের ফলে সাফল্য লাভ করবেন। মকর রাশি, কেরিয়ার ও ব্যবসায় উন্নতির কারণে চিন্তিত থাকলে এই সপ্তাহে মনস্কামনা পূরণ হতে পারে। জমি বাড়ির সিদ্ধান্ত আপনার পক্ষে আসবে। পরিবারের শুভ অনুষ্ঠান হতে পারে। জীবনসঙ্গীর সহযোগিতা লাভ করবেন। কুম্ভ রাশি, ভেবেচিন্তে ব্যয় করুন। জমি বাড়ি ক্রয়ের সিদ্ধান্তে ভালোভাবে চিন্তাভাবনা করে নিন। ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে কোনো বন্ধুর সাহায্য কার্যকরী প্রমাণিত হবে। জীবনসঙ্গীর সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। কর্মক্ষেত্রে বিরোধীদের থেকে সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে মাধুর্য থাকবে। মীন রাশি, সপ্তাহের শুরুতে লাভ ও উন্নতির যোগ রয়েছে। নিজের বাণী ও ব্যবহার দিয়ে সকলকে প্রভাবিত করতে পারবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক উন্নত করুন। মা বাবার পূর্ণ সহযোগিতা লাভ করবেন। বন্ধুর সহযোগিতায় ব্যবসায় লাভের যোগ রয়েছে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল গণেশ সাধিকা রাজশ্রীকে লাইক করুন, যতটা পারেন বন্ধু এবং পরিচিত জনদের মধ্যে শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। নমস্কার।